এই যে চিত্রকর্ম করেছি আমরা বিভিন্ন উদ্ভিদে, সঙ্গত কারণেই আমি সেটা দেখাতে পারছি না। এছাড়া বেশ কিছু সূত্র, যেমন ফিজিক্সের সূত্র, কেমিস্ট্রির সূত্র, গণিতের সূত্র, আমরা এগুলি লিখে আমরা কি বহিঃপ্রকাশ করতে চাই? আপনারা যারা দেখছেন এই সম্পর্কে একটু কমেন্ট করে যাবেন তো, এগুলা দিয়ে কি বহিঃপ্রকাশ ঘটে। আমি গত কয়দিন আগে এই বাঁশ নিয়ে কথা বলেছিলাম। বাঁশ নিয়ে কথা বলার সময় আমি একটা পরিষ্কার জায়গা পাই নাই যেখানে দাঁড়িয়ে কথা বলবো, আপনারা কোনো চিত্রকর্ম দেখতে পারবেন না। অনেকেই সেই ভিডিওতে কমেন্ট করেছেন, সেই চিত্রকর্মগুলির স্ক্রিনশট নিয়ে আমার ভিডিওতে কমেন্ট করেছেন। আসলে বিষয়টা দেখেন, আমরা প্রকৃতির কাছে যাই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে, কিন্তু প্রকৃতির কাছে যে বিভিন্ন রকমের লেখা গাছের কাণ্ডে, বাঁশের কাণ্ডে লিখে আসি, এতে করে প্রকৃতির সৌন্দর্য হানি ঘটে। শুধু সৌন্দর্যের হানিই ঘটে না, নেতিবাচক প্রভাব পড়ে। এছাড়া এমন কিছু চিত্রকর্ম আমরা রেখে যাই যে চিত্রকর্মগুলি আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো না। বিষয়টা আসলে এতটাই দৃষ্টিকটু। আপনাদের মতে এই বিষয়গুলি কি দৃষ্টিকটু নয়? আসলে আমরা কেন এই কাজটা করি? দেখেন, এই যে কাজগুলি করি, এই কাজগুলি করাতে আমাদের মানসিকতার একটা বহিঃপ্রকাশ ঘটে। দরকার কি? আপনি কাউকে ভালোবাসেন, আপনি কাউকে পছন্দ করেন, আপনি কাউকে শ্রদ্ধা করেন, আপনি heart to heart তার সাথে যোগাযোগ করুন। এই যে বাঁশের গায়ে, বিভিন্ন রকমের উদ্ভিদের গায়ে লিখে এটার বহিঃপ্রকাশ কেন করতে হবে? শুধু তাই না, কিন্তু এমন কিছু চিত্রকর্ম আপনারা করে যান যে চিত্রকর্মটি আসলে যে কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব না। বিনীতভাবে অনুরোধ, আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যখন প্রকৃতির কাছে যাবেন, প্রকৃতিকে দেখবেন, নিবিড়ভাবে প্রকৃতিকে উপভোগ করবেন, কিন্তু কখনো এই ধরনের কাজটা করবেন না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ই ব্লা ব্লা ব্লা, তার মানে কি E equal to MC square লিখেছেন আপনি? কেন এই কাজটা কেন করতে হবে? আমাদের মানসিকতাটাকে আমরা কেন একটু ডেভেলপ করি না? একটা প্রকৃতিতে একটা উদ্ভিদ আছে, সেই উদ্ভিদটাকে দেখতে কি দৃষ্টিদণ্ড হয়, কি চমৎকার হয়, আপনি এসে সেটার মধ্যে চিত্রকর্ম, লেখালেখি করে বিভিন্ন রকমের নাম লিখে, বিভিন্ন জনের নাম লিখে আপনি কি প্রকাশ করতে চান? আপনার ভালোবাসা? ভালোবাসা কি এভাবে প্রকাশ করা যায়? আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আশা করি কমেন্ট করে উত্তর জানাবেন। তরুণ প্রজন্মের একজনকে পেয়েছি, এই সব চিত্রকর্ম নিয়ে তার ওপিনিয়ন জানতে চাই। ভাই প্লিজ, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি তো রেগুলার এইসব প্রকৃতির কাছে যান, উদ্ভিদ দেখেন, তো দেখার পরে আপনার এই যে দেখেন, এই যে চিত্রকর্মগুলি করে রেখে যায়, এটাতে আপনার কেমন মনে হয়?
তো সবাই যেহেতু একদম কোলাহলের মধ্যে থাকি, দেখা যায় একটু ছুটি পেলে, একটু সুযোগ পেলে আমরা তখন এই ধরনের জায়গাগুলিতে আমরা আসি। মানে এগুলি দেখতে খুব সুন্দর লাগে, মনের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি কাজ করে।
এক্স্যাক্টলি।
কিন্তু যারা আসলে আসে, এসে কি করে, যে যাদেরকে দেখে আমরা আসলে আমাদের নিজের মনের মধ্যে শান্তি হচ্ছে, তাদের মধ্যে আমরা আঘাত করতেছি।
তাদের দেখা যায় গেল যে কেউ আঁচড় কাটতেছে, কেউ কোনো বা হলো দিয়ে তাদের নাম বা কিছু চিহ্ন রাখতে চায়। আসলে দেখা যায় কি, তো এটা তাদের সৌন্দর্য নষ্ট হচ্ছে। তো আমরা ভাবি যারা ফ্যামিলি নিয়ে আমরা আসি বা বন্ধু বান্ধব নিয়ে যা আসি, দেখতে খুব দৃষ্টিকটু মনে হয় এটা। তো আমরা সবার কাছে রিকোয়েস্ট করব যে আমরা যারা আসি সবাই দেখে, মানে আমরা নিজে শান্তি পাচ্ছি এবং আরেকজনকে শান্তিটা যাতে নিতে পারে সে একটা সুযোগ করে দেয়া। তো সবার প্রতি রিকোয়েস্ট, আমরা কেউ এসে আসো প্লিজ, এই কাজটা আমরা না করি প্লিজ।
ধন্যবাদ।
জি, thank you.
এই যে চিত্রকর্ম করেছি আমরা বিভিন্ন উদ্ভিদে, সঙ্গত কারণেই আমি সেটা দেখাতে পারছি না। এছাড়া বেশ কিছু সূত্র, যেমন ফিজিক্সের সূত্র, কেমিস্ট্রির সূত্র, গণিতের সূত্র, আমরা এগুলি লিখে আমরা কি বহিঃপ্রকাশ করতে চাই? এটা আসলে আমাদের উচিত না। আপনারা যারা দেখছেন এই সম্পর্কে একটু কমেন্ট করে যাবেন তো, এগুলা দিয়ে কি বহিঃপ্রকাশ ঘটে। আরেকটা বিষয় হলো, আমরা প্রকৃতির কাছে যাব, প্রকৃতির কোনো ক্ষতি না করে প্রকৃতিকে উপভোগ করব, খুব নিবিড়ভাবে তাদের কাছে যাব। এই ধরনের কাজগুলি থেকে আসুন আমরা সকলেই বিরত থাকি।